এবার যে বড় খবরে নজর রাখতে হচ্ছে উত্তরবঙ্গে নজর রাখবো। এবার কেন বলছি, সেখানে টয় ট্রেন লাইনচ্যুত, অর্থাৎ দাঁড়িয়ে থেকে টয় ট্রেন শুকনায় লাইনচ্যুত হয়ে উল্টে গেল টয় ট্রেনের একটি ইঞ্জিন। পাহাড়ি রাস্তায় লাইনচ্যুত টয় ট্রেনের ইঞ্জিন, অল্পের জন্য রক্ষা চালক এবং সহকারী চালক অল্পের জন্য প্রাণের রক্ষা পেয়েছেন। উল্টে গেল পাহাড়ি রাস্তায় টয় ট্রেন। শিলিগুড়ি থেকে কার্শিয়াং যাওয়ার পথেই পাহাড়ি রাস্তায় লাইনচ্যুত এই ইঞ্জিন, এমনটাই সূত্রের খবর। এক্সক্লুসিভভাবে যে ছবি দেখাচ্ছি আপনাদের সামনে। অল্পের জন্য রক্ষা পেলেন চালক। জলপাইগুড়ি থেকে কার্শিয়াংয়ের উদ্দেশ্যে রওনা দেয় টয় ট্রেনের ইঞ্জিনটি এবং সেখানে ঘটে বিপত্তি এবং সেখানে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান দার্জিলিং হিমালয়ান রেলওয়ের আধিকারিকরা এবং সেখানেই পাহাড়ি রাস্তায় লাইনচ্যুত উল্টে গেল টয় ট্রেনের ইঞ্জিন, অল্পের জন্য রক্ষা পেলেন চালক। শুকনার ঘটনা দেখাচ্ছি, সেখানেই শিলিগুড়ির শুকনায় সেখানে অল্পের জন্য রক্ষা চালক এবং সহকারী চালক, পাহাড়ি রাস্তায় লাইনচ্যুত টয় ট্রেনের ইঞ্জিন। শুক্রবার সকালে শিলিগুড়ি থেকে কার্শিয়াং যাওয়ার পথেই শুকনা স্টেশন পেরিয়ে পাহাড়ি রাস্তায় লাইনচ্যুত হয়ে উল্টে গেল একটি টয় ট্রেনের ইঞ্জিন। রেল সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতো এদিনও নিউ জলপাইগুড়ি থেকে কার্শিয়াংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল ওই টয় ট্রেনের ইঞ্জিনটি। শুকনার কাছে পৌঁছানোর পর হঠাৎই নিয়ন্ত্রণ হারায় ইঞ্জিনটি এবং লাইনচ্যুত হয়ে উল্টে পড়ল ইঞ্জিনটি। পাহাড়ি রাস্তায় লাইনচ্যুত টয় ট্রেনের ইঞ্জিন, অল্পের জন্য রক্ষা পেলেন চালক। শুকনায় লাইনচ্যুত হয়ে উল্টে গেল টয় ট্রেনের ইঞ্জিন, অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন। আর যদিও প্রশাসন পৌঁছেছে, পাশাপাশি রেল আধিকারিকরাও পৌঁছে গিয়েছেন এবং উদ্ধার কার্য কিন্তু চলেছে এবং সেখানে বর্তমান পরিস্থিতি কি রয়েছে জানাবো, আপডেট দেবো। আপনাদের সঙ্গে রয়েছে আমার প্রতিনিধি অংশুমান। অংশুমান, একেবারে দেখো, শিলিগুড়ি থেকে কার্শিয়াং যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল টয় ট্রেন এবং সেখানে ঘটল বিপত্তি, উল্টে গেল টয় ট্রেনের ইঞ্জিন। বর্তমান পরিস্থিতি কি রয়েছে?
একদম আজকে সকালবেলা শিলিগুড়ি জংশন স্টেশন থেকে টয় ট্রেনটি জানি কি তিনটি কোচ নিয়ে কার্শিয়াংয়ের উদ্দেশ্যে রওনা দেয়। শুকনা স্টেশন পার হওয়ার পরে রংটংয়ের কাছাকাছি যেতেই কিন্তু জঙ্গলের মধ্যে টয় ট্রেনের ইঞ্জিনটি সমস্তটা উল্টে যায় এবং যার ফলে কিন্তু উল্টে গেলেও সেখানকার চালক এবং সহকারী চালক কিন্তু অল্পের জন্য প্রাণে বেঁচে যায়।
হুম
তাদের অল্প বিস্তর চোট লাগে, কিন্তু সেরকম গুরুতর আঘাত নয়। এই ঘটনা শোনার পরেই সঙ্গে সঙ্গে কিন্তু শুকনা থেকে এবং শিলিগুড়ি থেকে রেলের উচ্চ পদস্থ কর্তারা সেখানে পৌঁছে গিয়েছেন, পৌঁছে গিয়ে সমস্ত ঘটনাটি তদারকি করছেন। তবে এই যে টয় ট্রেনের ইঞ্জিনটি উল্টে গেলেও যে কোচের মধ্যে থাকা যেসব যাত্রীরা ছিল তাদের কিন্তু কোনো রকম ক্ষতি হয়নি, কোনো আঘাত লাগেনি।
হুম
তবে টয় ট্রেনের ইঞ্জিনটি কি করে উল্টে গেল সেই বিষয়ে কিন্তু রেলের আধিকারিকরা ইতিমধ্যেই তদন্ত শুরু করে দিয়েছেন। তবে মনে করা হচ্ছে যেহেতু কয়েকদিন থেকে সামান্য পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং পাহাড়ের বিভিন্ন জায়গায় মাটি অনেকটা আলগা হয়ে গেছে, সেই কারণে টয় ট্রেনের লাইন হয়তো কোথাও বসে গিয়ে থাকতে পারে, যার ফলে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটেছে বলে মনে করছেন প্রাথমিকভাবে রেলের কর্তারা।
হুম কিন্তু অংশুমান, কোথাও কি রক্ষণাবেক্ষণের অভাব, কোথাও একটু খামতি থাকছে, কোথাও কি মনে হচ্ছে?
দেখো, সেই ব্যাপারটা কিন্তু এখনো রেল আধিকারিকরা পরিষ্কারভাবে জানাচ্ছে না, যে এই কারণেই যে যেখান দিয়ে টয় ট্রেনের লাইনগুলো যায় সেটা কিন্তু পাহাড়ের মাঝখান দিয়ে এবং পাহাড়ের বিভিন্ন খাদের বা বাঁকের মাঝখান দিয়ে যায় এবং যথাসম্ভব রেলের কর্তা ব্যক্তিরা সেই লাইন কিন্তু রক্ষণাবেক্ষণ বা পরিষ্কার রাখার চেষ্টা করে। কিন্তু যেহেতু পাহাড় প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগের জন্য কোথাও কোনো বৃষ্টিপাত বা অন্য কিছুর জন্য মাটি নরম হয়ে গেছে নাকি সেখানে লাইনটা বসে নাকি, সেইটা কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। তো সমস্ত ব্যাপারটা যদি তদন্ত করে দেখেন এবং তাহলেই কিন্তু বোঝা যাবে এই দুর্ঘটনার প্রকৃত কারণ।
বেশ, ধন্যবাদ অংশুমান সঙ্গে থাকার জন্য। পাহাড়ি রাস্তায় লাইনচ্যুত টয় ট্রেনের ইঞ্জিন, অল্পের জন্য রক্ষা চালক এবং সহকারী চালক। যদিও কোচে থাকা যাত্রীরা সুরক্ষিত রয়েছেন। তদন্ত শুরু করেছে আধিকারিকরা, কি কারণে ঠিক এমন ঘটনা ঘটলো তা খতিয়ে দেখছেন রেল আধিকারিকরা।